রোজা রাখেন গোলাপ ভাই?
হুম,
আল্লাহর রহমতে আল্লাহ পাক কেমন রাখছে?
ভালো আছে।
ভালো। আজকের দিনকাল কেমন গেল? আজকের দিনটা?
আজকের দিন তো খুব ভালোই গেল।
আজকের দিনটা কেমন গেল
সকালবেলা ভালোই গেছে। কেমন ভালো গেছে সেটা শোনো।
বলেন?
সকালবেলা বউ বাচ্চাকে নিয়ে বেড়ালাম, বাচ্চাকে মাদ্রাসা ঢুকিয়ে দিলাম।
মাদ্রাসা আলহামদুলিল্লাহ ভালোই গেল তাহলে এটা।
হ্যাঁ, বউ যায় না, আমি দিলাম চাকরিতে।
তারপর
আমি বেড়ালাম অটো নিয়ে।
অটো নিয়ে
অটো নিয়ে গেলাম শ্বশুর বাড়িতে, একটা কিস্তি ছিল, কিস্তিটা দিয়ে আসলাম শ্বশুর বাসায়।
কোথায় কিস্তি? শ্বশুর বাসা কিস্তি।
ওটা আমার আগে থেকেই আছে।
আচ্ছা যাক, যেখানে হোক কিস্তি হইলে হইলো। এই কিস্তি জ্বালা।
হ্যাঁ, বড় প্যারা।
তারপর
তারপর ওখান থেকে ব্যাক করলাম, ওটা একটা শালা টাকা তুলে দিয়েছিলাম কিস্তির উপর। ও শালা দিল 850 টাকা, দেয় দিল 800 টাকা।
800। তারপর বাড়িতে আসেন কখন?
বাড়িতে আসলাম, ওখান থেকে আসে বাড়িতে ওই কিস্তির টাকাটা দিলাম।
বাড়িতেও কিস্তি, তার মানে কতগুলো কিস্তি?
হুম, কিস্তি আমার আছে,
কিস্তি আপনার কেমন লাগতেছে দিতে?
খুব খারাপ লাগতেছে।
কিস্তির যে জড়াইলেন এটা কি ঠিক না ভালো?
হুম, ঠিক।
ব্যাঠিক। কিস্তি থেকে বের হবেন না?
খালি এখান বছর যাক, মাগির বাচ্চার গাড়ি এগুলো শেষ হয়ে যাক, তারপর পাক বোয়ার মতো লাথি দিয়ে তুই এখন ওখান থেকে আমি চলে আসলাম গাড়িটা নিয়ে শহরে।
মানুষজন কিস্তি। হুম হুম কোথায়? শহরে আবার টাকা ইনকামের জন্য বের হইলেন।
হুম, টাকা ইনকাম বেড়াইলাম।
আচ্ছা
বেড়ে আসিয়া লালবাগ দিয়া আমি আসতেছি মেডিকেল মোড়ের দিকে।
হ্যাঁ,
ভাই একটা অসুস্থ আছে, দেখার জন্য একটু ইয়ে করে।
আমাকে আর কি, আমাকে। আচ্ছা তারপর?
এই ভাইয়ের কাছে আসবে যা আমার টান হলে ওখানে আটকাইল
হ্যাঁ, কে আটকাইলো?
ওই একটা চামচা পুলিশের।
কার কিসের চামচা?
পুলিশের।
পুলিশের চামচা।
হ্যাঁ, কি সমস্যা?
আচ্ছা আটকে।
গাড়িটা আপনি সাইড করেন। মানে কেন? লোক নামে দেন।
হুম হুম
একটা লোক ছিল মেয়ে।
হুম
তো বললাম কেন ভাই কি সমস্যা? কয় গাড়িটা ওই যে ওইখানে মেলা গাড়ি আছে, ওখানে নিয়ে যান, গাড়ির কাগজপাতি দেখতে।
আচ্ছা।
মানে কি কাগজ?
হুম
কাগজপাতি তো আমি নিয়ে যাই, আমি কি এটা ভাড়া নিছি?
কাগজপাতি আপনি নিজে?
হ্যাঁ, আমি নিয়ে যাই, কারণ আমার ব্যক্তিগত, আমি তো কারো ভাড়া নিয়ে চালাইনি বা বন্ধক নেইনি।
আচ্ছা, তা ও, ওটা নিজের কাছে, নিজস্ব গাড়ি।
হ্যাঁ, বললাম হ্যাঁ না ভাই কাগজ দেখাও যায়।
আচ্ছা, গাড়ির
ঘটনা হচ্ছে আমি প্লেটটা উঠেনি, নতুন প্লেট ওই প্লেটটা উঠেনি, কাগজটাও সঙ্গে নেই, ফটোকপিটা আছে।
ও ও আর কাগজটাও সঙ্গে নাই। আবার পেরেশানি। সকালে গেল কিস্তির পেরেশানি,
এখন আসলো আমার
গাড়ির কাগজের পেরেশানি।
গাড়ির কাগজের পেরেশানি।
সারাদিনে তাহলে তো ভাই খুব পেরেশানি গেল।
পেরেশানি মানে সেই পেরেশানি।
হুম
এখন আবার আমার আগামীকাল একটা কিস্তি আছে।
আচ্ছা, আবার এই কিস্তি।
এখন এই কিস্তি
তা ভাই দর্শকদের উদ্দেশ্যে বলেন, কিস্তি ভালো তো না খারাপ?
দর্শক আপনারা ভালো করে শুনেন, কান দিয়ে শুনেন, মন দিয়ে শুনেন। কারো কাছে এই কিস্তি কিস্তি কেউ তুলবেন না, যদি না খেয়েও থাকা লাগে তাও ভালো, আপনি কিস্তির বাগেতে যাবেন না।
হ্যাঁ
এটার এমন একটা পেরেশানি, আল্লাহর কাছেও জবাব দিয়ে দিতে হবে। আপনি লাভ নিয়েছেন, সুদ যে দেওয়া আসছে নেওয়া আসছে,
সুদ, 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 এই কারণে তো পেরেশানি ফেলা দেয় আল্লাহ।
পেরেশানিটা আল্লাহ তাআলা ফেলে দেয়। এই জন্য যে
তা আল্লাহর কাছে আপনি তাহলে মাপ চাবেন যে এবার যদি কিস্তিটা শোধ হয়, একে কান ধরে উঠবস, আর কিস্তি নেওয়া যাবে না।
আর কিস্তি দেওয়া যাবে না।
দর্শকরা, আপনারা এই ভাইয়ের কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, অবশ্যই কিস্তি থেকে বের হওয়ার চেষ্টা করবেন। কিস্তি এমন একটা জিনিস যে মানুষকে অতিষ্ঠ করে ফেলায়, ঘুম নাই, খাওয়া দাওয়া ভালো নাই, একটা শখের যে বাচ্চাকে যে একটা শখ করে কিছু খাওয়াবে ওনারা সেটাও পারে না এই কিস্তির কারণে। অতএব আপনারা এই সুদ থেকে বের হন, আল্লাহ পাক আপনাদেরকে শান্তিতে রাখবে। না, আমার যেরকম কোনো কিস্তি নেই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। আমি অসুস্থ আছি তবু আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। অতএব সুদের মধ্যে যাইয়েন না, সুদ ভালো না, সুদের মাপ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার এই ভাইটার জন্য দোয়া করবেন যেন অতি তাড়াতাড়ি ভাইটা কিস্তি থেকে বের হয়। আসসালামু আলাইকুম।